আজকে বাড়িতে বানিয়েছিলাম সেদ্ধ করা ডিম আর আলু দিয়ে অসাধারণ সুন্দর একটা রেসিপি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে বানাই। এখানে আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এইবার এই ডিমগুলোকে কেটে নেব। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সকলেরই পছন্দ হবে। এই ডিমগুলোকে আমি এই রকমভাবে কেটে নিয়েছি। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। এখানে আগে থেকে আমি আলু কেটে নিয়েছি। এই আলুগুলোকে তেলের ভেতরে দিয়ে একটু ভেজে নেব। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার এর ওপরে দিয়ে দেব হাফ চামচ মতন হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আলুগুলো নামানো হয়ে গেছে। কড়াইতে তেল ছিল, সেই তেলের ভেতরে দিয়ে দেব একটা তেজপাতা, সামান্য পরিমাণে জিরে আর একটা পেঁয়াজ কুচি। এইবার এই উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এইবার এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এই উপকরণ দুটো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর ভেতরে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে এই মশলাটাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেব আমি পরিমাপ মতন জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব জাল হওয়ার জন্য। জাল হতে শুরু করে দিয়েছে। নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো গলেছে কিনা।
যখন আলুগুলো গলে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা ডিমগুলো। এবার এর ভেতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এই উপকরণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল হওয়ার জন্য রেখে দেব। পাঁচ মিনিট মতন জাল হয়ে গেলে এবার এর ভেতরে দিয়ে দেব এক চামচ মতন গরম মশলা বাটা। গরম মশলা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি। রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।